জয় শ্রীকৃষ্ণ। ব্লগটা এখন থেকে স্টার্ট করছি। এখন বাজে সাড়ে সাতটা। এই যে ছাদের মধ্যে তিরপল পেতে দিয়েছি, দিয়ে ঝাড়ু মেরে দিচ্ছি। এর উপরে একটু আমাকে এত বর্ষা গেছে না, তাই নিজের গাটা একটু তাপাতে হবে এই রোদ্রেতে, তাই জন্য তিরপলে ঝাড়ু দিচ্ছি। না গো না, এসব কিছু না, ভাদ্র মাসে জিনিসপত্র রোদে দিতে হয়, সেই জন্য আজকে দেখেছি রোদটা খুব চড়া হবে, সেই কারণে আমি জিনিসপত্রগুলো দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছি। এই তিরপলটা ঝাড়ু মেরে দিলাম, ওখানে কিছু ছোটো ছোটো পোশাকগুলো দেবো, আর শাড়িগুলোতে হ্যাঙ্গারে আছে, ওগুলোকে দড়িতে দিয়ে দিলেই হবে। তো এগুলোকে নিয়ে গিয়ে আমি ছাদের মধ্যে শীতের পোশাক যেগুলো ডেলি ইউজ করা হয় সেগুলো না, যেগুলো পরে আছে বেশ কিছুদিন হলো ইউজ করা হয় না সেগুলোকেই, তবে সেগুলো তো দেওয়া হয়ে গেছে। আবার শাড়িগুলো নেওয়ার জন্য এখানে এলাম, তো শাড়িগুলো নিয়ে চলে যাব। শাড়িগুলো ওই রোদ্রের মধ্যে দিয়ে দেবো। এই যে দড়িয়ে এক এক করে আমি দিয়ে দিয়েছি। বেশি কিছুক্ষণ রোদ লাগলে, এত তাপ না আজকে, বেশ কিছুক্ষণ রোদ লাগলেই হয়ে যাবে, মানে যে অনেকটা টাইম লাগাতেই এরকম না, একটু টাইম রোদ লাগলেই হয়ে যাবে। কারণ ঠান্ডা রোদ, ঠান্ডার সময় দিয়েছি, ঠান্ডার সময় তুলে নেব, নাহলে অত রোদ্রুতে নিজেকেও কাজ করতে কষ্ট। তারপরে এই যে ব্লাউজগুলো একটা ব্যাগের মধ্যে ছিল, সেগুলোকেও ওই তিরপলের মধ্যে ঢেলে দিলাম, কারণ এখন তো ব্যবহারই হয় না বেশি কিছু, কোথাও যায়ও না সেরকম, আর পড়েই আছে এগুলো। তারপরে ছেলে মাছ নিয়ে এসেছিলো, এই যে মাছগুলোকে ধুয়ে বাছলাম, মুন্ডা আলাদা করলাম, সেগুলোকে আবার একটা মেশিনের মধ্যে দিয়ে এই মাছের মাথাগুলো দিয়ে একটা পেঁয়াজ দিয়ে ক্যাপসিকাম গাজর একটু কুচিয়ে নিলাম, ওই বেসনের মধ্যে দিয়ে একটু ভেজ পকোড়া বানিয়ে নেব। দুটো লঙ্কা আর রসুন, হাফটা পেঁয়াজ ওই মেশিনের মধ্যে দিয়ে ওই যে মাছের মাথাগুলো ছিল ওর সাথে মেশিনের মধ্যে দিয়ে পেস্ট করে নিলাম। দিয়ে ওই বেসনের মধ্যে দিয়ে দিলাম ওই ভেজ যে কুচানো যে মশলাগুলো ছিল ওগুলো, আর যে বাট বেটেছি যে মাছের মাথা দিয়ে যেগুলো মশলাটা ওটাও দিয়ে দিলাম, দিয়ে মাখিয়ে নিলাম। দিয়ে কড়াই তেল দিয়ে দিলাম। ওর মধ্যে কেউ বেকিং পাউডার বা খাওয়া সোডা দিতে পারে বেসনটার মধ্যে, কারণ আমি এগুলো দিই না। দিয়ে ভেজ ভেজ পকোড়া মোটামুটি বানানো হয়ে গেছে, কালারটাও খুব সুন্দর এসেছে। আর যেহেতু মাছের মাথাগুলো আছে না, ও মাছ তো ভাজলেই লাল হয়, তো কালারটাও খুব ভালো লাগছে। আবার ওই তেলের মধ্যে দিয়ে দিলাম কচু। আজকে আমাদের মূলত কচুর তরকারি, চিংড়ি মাছ দিয়ে কচুর তরকারি ভাত হওয়ার কথা, কিন্তু ছেলেকে আবার মাছ দিয়ে দোকানে মাছ দিয়েছি জোর করে, ইলিশ মাছ সে নিয়ে এসছে, সেটাকে ভেজে রেখে দেবো। নিচে দিদিভাইয়ের একটা ফ্রিজ আছে, সেখানে ফ্রিজে রেখে দেবো। তো আমি কচুগুলো ভাজা হয়ে গেছে, তুলে রেখে দিলাম। ওই তেলের মধ্যে দিয়ে দিলাম মাছগুলো, একটু একটু ঝালিয়ে নেবো, বেশি না। আবার এদিকে মশলা করছি, তো মাছগুলো ভাজা হয়ে গেছে, ওগুলোকে তুলে নিলাম। আবার ওই তেলের মধ্যে দিয়ে দেবো ওই যে ইলিশ মাছগুলো, আর ওইগুলোকে ভেজে নিচে দিদিভাইয়ের একটা ফ্রিজ আছে, সেখানে রেখে দিয়ে আসবো পরশু দিনের জন্য, কারণ সব একদিনে খেলে হবে না আমাদের। তো আবার ওই ওই তেলের মধ্যেই আবার দিয়ে দিলাম ওই ইলিশ মাছ ভাজার পরে যে তেলটা ছিল ওই তেলের মধ্যে মশলাটা করে নিলাম। মশলাটা করার পরে ওই যে ভেজে রাখা যেগুলো ছিল কচু, আলু আর মাছ সবকে একসাথে দিয়ে ওটা আমি কষিয়ে নিলাম। যেহেতু বেশিক্ষণ সিদ্ধ করতে লাগবে না, কারণ সিদ্ধ তেলে হয়ে আছে, সিদ্ধ করতে বেশিক্ষণ লাগবে না, একটু যেমন খাবে সেরকম মতো জল দিলেই হবে। যে এইটা আমার ঝোল রাখবো সেরকম মতো দিলেই হবে। তো আজকে সারাদিনের কাজ আমার এইটা। চলো বাই।